জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগে আটক হয়েছেন। আটকের পর ভারতের স্বরূপনগর থানায় তাকে হস্তান্তর করা।
স্বৈরাচার শেখ হাসিনাকে ঘিরে এবার ভারতেই শুরু হয়েছে ব্যাপক সমালোচনা। এতদিন বিষয়টি কূটনৈতিক মহলে সীমাবদ্ধ থাকলেও এখন জাতীয় রাজনীতিতেই গরম হয়ে উঠেছে হাসিনা হটাও ইস্যু। মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত একজন নেত্রীকে আশ্রয় দিয়ে মোদী সরকার কেন প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক খারাপ করছে, এমন প্রশ্ন উঠেছে কূটনৈতিক মহলেও। শুরু থেকেই এই বিষয় নিয়ে কঠোর অবস্থানে রয়েছে অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান আসাদউদ্দিন ওয়াইসি। তিনি বলেছেন, হাসিনা একজন বাংলাদেশি, তাকে কেন ফেরত দিচ্ছে না ভারত সরকার?
She's, she's also Bangladeshi, isn't it? Let send her back. It is a popular revolution which happened in Dhaka, which we have to accept it. So Bangladeshi living over here and creating problems for our country by giving statements and speeches, which are not published here, but
এছাড়া সম্প্রতি এক সমাবেশে তিনি বলেন,
आप sheikhhasina को ऐसा कर लिए, ऐसा कर लिए कि बांग्लादेश को भूल गए, sheikhhasina को याद कर लिए। तुम बांग्ला।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এবার হাসিনাকে তাড়াতে ভারতের অধিকাংশ নেতারাই এবার সোচ্চার, মাঠে নামতেছেন নেতাকর্মীরা। বাংলাদেশের সাথে তারা সুসম্পর্ক চায়। পেঁয়াজের ব্যাপারটা আপনারা দেখতেছেন যে পেঁয়াজ বাংলাদেশ না নেওয়ায় এবার কলকাতা সহ ভারতের অনেক রাজ্যতেই হাসিনা হটাও আন্দোলন শুরু করতেছে। এটি যদি তারা ব্যর্থ হয়, হাসিনাকে যদি না হটায়, তাহলে এর সাথে মোদি হটাও আন্দোলনও যোগ হবে। এবার হুঁশিয়ারি দিয়েছেন। কোন কোন নেতা হাসিনা হটাও হুঁশিয়ারি দিলেন, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
স্বৈরাচার শেখ হাসিনাকে ঘিরে এবার ভারতেই শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। এতদিন বিষয়টি কূটনৈতিক মহলে সীমাবদ্ধ থাকলেও এখন জাতীয় রাজনীতিতেই গরম হয়ে উঠেছে হাসিনা হটাও ইস্যু। এরই মধ্যে হাসিনা কামাল কাদেরকে আর কতদিন মেহমানদারি করবে দিল্লি, এমন প্রশ্ন তুলেছে বিরোধী দলসহ বিভিন্ন মহল। ফাঁসির রায়ের পর আরও তীব্র হয়েছে সমালোচনা। মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত একজন নেত্রীকে আশ্রয় দিয়ে মোদী সরকার কেন প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক খারাপ করছে, এমন প্রশ্ন উঠেছে কূটনৈতিক মহলেও। শুরু থেকেই এই বিষয় নিয়ে কঠোর অবস্থানে রয়েছে অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান আসাদউদ্দিন ওয়াইসি। তিনি বলেছেন, হাসিনা একজন বাংলাদেশি, তাকে কেন ফেরত দিচ্ছে না ভারত সরকার?
she's, she's also Bangladeshi, isn't it? Let send her back.
ওয়াইসি আরও বলেছেন, ঢাকায় গণবিপ্লবের মধ্য দিয়ে পতন হয়েছে হাসিনা সরকারের, বিষয়টি ভারত মেনেও নিয়েছে। সেই পতিত সরকারের প্রধানকে আশ্রয় দিয়ে ভারত এবং বিভিন্ন সময় তাকে কথা বলার সুযোগ করে নিজেদের মধ্যে সমস্যা তৈরি করছে দিল্লি সরকার।
It is a popular revolution which happened In Dhaka, which we have accepted. So Bangladeshi living over here and creating problems for our country by giving statements and speeches, which are not published here, but
এছাড়া সম্প্রতি এক সমাবেশে তিনি বলেন, হিন্দু নির্যাতন নিয়ে গম্ভীর অশ্রু ফেলা সরকারই এখন স্বৈরাচারী হাসিনাকে ভিআইপি আতিথেয়তা দিচ্ছে। বাংলাদেশের সাধারণ মানুষ যখন ভিসার জন্য হাহাকার করছে, তখন একজন পলাতক নেত্রীকে বিশেষ খাতির করা হচ্ছে কেন? ভারতের উচিত বাংলাদেশের জনগণের ম্যান্ডেটকে সম্মান জানানো, কোনো পলাতক নেতাকে নয়।
आप sheikhhasina को ऐसा कर लिए, ऐसा कर लिए कि बांग्लादेश को भूल गए, sheikhhasina को याद कर लिए। तुम बांग्लादेश से दोस्ती करो, मगर नहीं मोदी नहीं नहीं sheikhhasina नो नो।
এমনকি বাংলাদেশে যা কিছু ঘটেছে তার জন্য সরাসরি মোদিকেই দায়ী করেছেন ওয়াসিস।
अरे भाई, बांग्लादेश में जो हुआ आप भी तो जिम्मेदार हैं मोदी। आप sheikhhasina को ऐसा कर लिए, ऐसा कर लिए कि बांग्लादेश को भूल गए, sheikhhasina को याद कर लिए।
ওয়াসিস অভিযোগ করে বলেছেন, মোদি বাংলাদেশের সাথে নয়, বন্ধুত্ব করেছে একটি পরিবার বা ব্যক্তির সাথে, অর্থাৎ ভারতের পররাষ্ট্রনীতি বদলে দিয়েছেন মোদি।
मुल्क में ताल्लुकात जो है भारत और बांग्लादेश में होते, मोदी क्या करते, फॉरेन पॉलिसी अपनी जात पे करते, अपनी इंडिविजुअलिटी पर्सनालिटी पे करते।
এদিকে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, প্রকাশ্যে না বললেও পশ্চিমবঙ্গ বিজেপির একাংশ স্থানীয় নেতা এবং সীমান্ত রাজনীতিতে সক্রিয় মহল সবাই মনে করছে হাসিনা এখন ভারতের জন্য একটি লায়াবিলিটি।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
এদিকে সম্প্রতি ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারত সবসময় মানবিক, কিন্তু একজনের কারণে দীর্ঘদিনের দ্বিপক্ষীয় সম্পর্ক নষ্ট হতে দেয়া যায় না বলে মনে করেন তিনি। বিশ্লেষকদের মতে, মমতার এই বক্তব্য কার্যত হাসিনাকে ফেরত পাঠানোর দাবিরই পরোক্ষ সমর্থন। প্রদেশ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বরাবরই বাংলাদেশ ভারত সম্পর্কের কড়া পর্যবেক্ষক। হাসিনাকে আশ্রয় দেওয়া প্রসঙ্গে তিনি জানান, ভারত কোনোদিনই স্বৈরাচারীদের সেফ হ্যাভেন হতে পারে না। বাংলাদেশে যা ঘটছে তা জনরোষের বহিঃপ্রকাশ। এদিকে সিপিআইএমের রাজ্য কমিটির এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেন, গণতন্ত্র হত্যাকারী কোনো শাসকের জায়গা ভারতে হওয়া উচিত নয়। বাংলাদেশে ছাত্র জনতার উপর যে গুলি চলেছে তার দায় হাসিনাকে নিতেই হবে। সেজন্য অবিলম্বে তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার দাবি তোলেন সিপিআইএমের রাজ্য কমিটির এক সদস্য। রাজনৈতিক নেতাদের পাশাপাশি হাসিনাকে ফেরত পাঠানোর দাবিতে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন কলকাতার সুশীল সমাজ এবং ছাত্ররাও। এছাড়া বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক সৌমিত্র দস্তিদার বলেন, ইতিহাস সাক্ষী, যখনই কোনো শাসক জনগণের কণ্ঠরোধ করেছে তার পতন হয়েছে। বাংলাদেশে হাজার হাজার মানুষের রক্তের দাগ যার হাতে, তাকে মানবিকতার দোহাই দিয়ে আশ্রয় দেয়া মানে সে অপরাধকে সমর্থন করা। অন্যদিকে অত্রি ভট্টাচার্য নামের এক ছাত্রনেতা বলেন, বাংলাদেশের জেনজিদের সাথে একমত রয়েছে ভারতের ছাত্র সমাজ। খুনি হাসিনাকে রক্ষা করার কোনো নৈতিক অধিকার ভারতের নেই বলে মনে করেন তিনি। দেশের অভ্যন্তরে যখন হাসিনা হটাও দাবি জোরালো হচ্ছে, তখন তাকে দীর্ঘদিন ধরে আগলে রাখা দিল্লির জন্য কঠিন হয়ে উঠতে পারে বলে ধারণা বিশেষজ্ঞদের।
Well, you see, uh, India সম্প্রতি বাংলাদেশ ভারত কূটনৈতিক সম্পর্কের আঙিনায় দেখা দিয়েছে নতুন এক মোড়। কেননা দীর্ঘদিন ধরে রাজনৈতিক আশ্রয়ে থাকা বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিক থেকে এবার মুখ ফেরাতে শুরু করেছে ভারত। গত বছরের পাঁচই আগস্ট দেশের দীর্ঘ স্বৈরাশাসনের অবসান ঘটিয়ে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে শুরু হয় নানান তৎপরতা, যেখানে একাধিকবার আনুষ্ঠানিক অনুরোধ করেও ভারতের দিক থেকে পাওয়া যায়নি কোনো ইতিবাচক প্রতিক্রিয়া। গত সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ মৃত্যুদণ্ডাদেশ দেওয়ার পর থেকেই শেখ হাসিনাকে ফিরিয়ে আনা নিয়ে তৈরি হয়েছিল এক তীব্র অনিশ্চয়তা। তবে দুই দেশের মধ্যাকার বন্দি বিনিময় চুক্তির আওতায় ভারতের সেই নীরব অবস্থান এবার অনেকটাই বদলাতে শুরু করেছে। কূটনৈতিক চাপ, আন্তর্জাতিক মনোভাব এবং দুই দেশের স্বার্থ বিবেচনা করে ভারত দ্রুতই কোনো পদক্ষেপ নিতে পারে বলেই জানা গেছে। এখন প্রশ্ন হলো, আইনের প্রতি শ্রদ্ধা রেখে ভারত কি শেখ হাসিনাকে সরাসরি বাংলাদেশের হাতে তুলে দিবে, নাকি তাকে পার করে দেবে অন্য কোনো নিরাপদ আশ্রয়ে? নিউ ইয়র্ক ভিত্তিক একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন। এই রায় ঘোষণার পর থেকেই ভারতের সঙ্গে তার রাজনৈতিক সমর্থন ও সমাদরের মাত্রা কিছুটা কমতে শুরু করেছে। কেননা শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় প্রকাশের পর থেকেই দেশটির কূটনৈতিক হিসাব নিকাশে যথেষ্ট পরিবর্তন আসতে শুরু করেছে। দীর্ঘদিন ধরে ভারতে তার অবস্থান ও রাজনৈতিক কার্যকলাপের সঙ্গে দেশটির সম্পর্ক স্থিতিশীল মনে হলেও এখন সেই সম্পর্ক কিছুটা শিথিল হয়ে এসেছে। এই পরিস্থিতিকে আরো জটিল করে তুলেছে দু হাজার তেরো সালে করা বাংলাদেশ ভারত বন্দি বিনিময় চুক্তি। শেখ হাসিনার নিজ হাতে করা সেই চুক্তি এবার কেড়ে নিতে শুরু করেছে তার নিরাপদ আশ্রয়। সেই চুক্তির মাধ্যমেই বাংলাদেশ সরকার এবার পদক্ষেপ নিয়েছে শেখ হাসিনাকে দেশে ফেরানোর। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এই রায় শুধুমাত্র শেখ হাসিনার রাজনৈতিক জীবনেই প্রভাব ফেলেনি, বরং দুই দেশের মধ্যাকার কূটনৈতিক সম্পর্ককেও সরাসরি প্রভাবিত করেছে। ভারতের নীরব অবস্থান, বাংলাদেশের আইনি তৎপরতা এবং আন্তর্জাতিক মনোভাব সবকিছু মিলিয়েই ভারত এবার বেশ চাপেই পড়েছে। বর্তমান অবস্থায় ভারতের পক্ষ থেকে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে নতুন ধরনের পরিকল্পনা করা হচ্ছে বলে জানা গেছে। সূত্রের খবর অনুযায়ী, আশ্রয়দাতা দেশ হিসেবে ভারত চাইছে হাসিনাকে অন্য কোনো দেশে পাঠিয়ে দিতে, যেখানে তার অবস্থান হবে যথেষ্ট নিরাপদ ও নিয়ন্ত্রিত। সম্ভাব্য আশ্রয়স্থল হিসেবে বিবেচনা করা হচ্ছে মরিশাস বা ফিজি দ্বীপপুঞ্জের মতো দূরবর্তী এবং বিচ্ছিন্ন এলাকাকে। তবে শেখ হাসিনার ব্যক্তিগত লক্ষ্য আরো দূরে।
তার লক্ষ্যস্থান হল সুদূর আমেরিকা, যেখানে বর্তমান অবস্থান করছেন তার একমাত্র ছেলে সজীব ওয়াজেদ জয়। জীবনের বিপর্যস্ত এই সময়ে হয়তো একমাত্র ছেলে জয়ের সান্নিধ্যেই তাকে সবচেয়ে নিরাপদ ভাবছেন তিনি। আমেরিকা যাওয়ার জন্য sheikhhasina ইতিমধ্যেই দশ দফার প্রাক প্রস্তুতি সম্পন্ন করেছে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী সরকারের পতনের পর বাংলাদেশে sheikhhasina, পুত্র সজীব ওয়াজেদ জয় ও কন্যা সায়মা ওয়াজেদ পুতুলের পাসপোর্ট বাতিল করা হয়েছে। ফলে জয়কে আমেরিকার নাগরিকত্ব গ্রহণের জন্য প্রয়োজনীয় সকল প্রস্তুতি নিতে হয়েছে। এই লক্ষ্যে বৈধ আয়, বৈধ সম্পদ এবং সময় মতো আয়কর বা ট্যাক্স পরিশোধের মতো আইনগত শর্তগুলো ইতোমধ্যেই পূরণ করতে হয়েছে তাকে। এই সমস্ত প্রক্রিয়ার নগদায়ন সম্পূর্ণ করেছেন শেখ হাসিনার পুত্র, যাতে তিনি আইনগতভাবে আমেরিকায় অবস্থান এবং নিরপরাধ। আমেরিকায় আশ্রয় নিতে চাওয়ার পেছনে শেখ হাসিনার ব্যক্তিগত জীবনের নতুন কোনো কৌশল বা পরিকল্পনা আছে বলেই মনে করছেন অনেকে। দু হাজার দুই সালের ছাব্বিশে অক্টোবর তার ছেলে সজীব ওয়াজেদ জয় বিয়ে করেছিলেন মার্কিন নাগরিক ক্রিস্টিন ওবারমায়ারের সঙ্গে। তবে দু হাজার বাইশ দু হাজার তেইশ সালের দিকে এই বিবাহ বিচ্ছেদ চূড়ান্ত হয়। এরপর কন্যা সোফিয়া রোহানা ওয়াজেদ চলে যান মায়ের কাছে। ফলে জয় বর্তমানে নিজের সংসারে একা বসবাস করছেন। এই পরিস্থিতিতে sheikhhasina আরো নিবিড়ভাবে তার সন্তানের পাশে থাকতে চাইছেন বলেই মনে করা হচ্ছে। তাছাড়া বিশেষ কিছু সূত্রের খবর অনুযায়ী sheikhhasina চান ছেলে জয় পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হোক। সেই লক্ষ্যে জয়ের জন্য যোগ্য পাত্রী খোঁজার আয়োজনও শুরু করা হবে বলে জানা গেছে। এবার ছেলের জন্য কোনো বিদেশি কন্যা নয়, সম্পূর্ণ বাঙালি কন্যার দিকেই মনোনিবেশ করছেন sheikhhasina. জয়ের ভার্জিনিয়ার বিশাল বাড়িটিও বর্তমানে প্রায় জনশূন্য অবস্থায় রয়েছে। সেখানেই তিনি এক প্রকার মিনি গণভবন তৈরি করার পরিকল্পনা করেছেন হাসিনা। সেখানেই তিনি তার রাজনৈতিক জীবনের আবহাওয়া বজায় রাখতে চান। রাজনৈতিক জীবন ও প্রভাব বজায় রাখার সঙ্গে সঙ্গে ব্যক্তিগত সন্তুষ্টির দিকেও এবার sheikhhasina নজর দিচ্ছেন। শেখ হাসিনার এই পরিকল্পনা কেবল ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্যই নয়, বরং এটিকে তার রাজনৈতিক ও কৌশলগত অবস্থানকে শক্তিশালী করার জন্য। সম্প্রতি ইন্ডিপেন্ডেন্স টিভিকে একটি সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় তার ব্যক্তিগত ও নিরাপদ সংক্রান্ত দিকগুলো সম্পর্কে কথা বলেছেন। তিনি জানান, তার ভার্জিনিয়ার বাড়িতে সে যত খুশি আগ্নেয়াস্ত্র রাখতে পারেন, কারণ আমেরিকায় এসবের কোনো সীমাবদ্ধতা নেই। জয় আরো বলেন, আমার এই বাড়ি ঢাকার বত্রিশ নম্বর নয়, এখানে কেউ কিছুই করতে পারবে না। শেখ হাসিনার আমেরিকায় যাওয়ার প্রস্তুতির পেছনে আরেকটি কারণও আছে, কারণ সেখানে সঙ্গে অবস্থান করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল মোমেন, ডিবি হারুন এবং পতিত আওয়ামী সরকারের অনেকেই। এতে করে আমেরিকায় গিয়ে ফোন এবং অন্যান্য যোগাযোগের মাধ্যমে তিনি তার অনুসারীদের দ্বারা রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যেতে সক্ষম হবেন।
বিশেষজ্ঞরা বলছেন, ভারত যখন তাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে আগ্রহ হারাচ্ছে, সেই সময় আমেরিকায় ছেলে জয়সহ দলের অনেকে থাকায় শেখ হাসিনার আগ্রহ সেখানে যাওয়ার দিকে আরো বেড়েছে। শেষ পর্যন্ত শেখ হাসিনার পরিণতি ঠিক কি হবে তা নিয়েই উঠেছে সংশয়। ভারত নিজেদের ইমেজ ধরে রাখতে শেখ হাসিনাকে সরাসরি বাংলাদেশের হাতে তুলে দেবে নাকি পাঠিয়ে দেবে অন্য কোনো ঠিকানায়, সেটাই এখন সবচেয়ে আলোচনার বিষয়।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য।